আসসালামু আলাইকুম সবাইকে, আবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আমি আরোহী। আজকে আমার নানু বাসায় আমার নানু পায়েস রান্না করেছিল। এই পায়েস আমার অনেক পছন্দ। আমরা সব সময় রান্না করি রাতের বেলায়। এখানে এই যে এই পায়েসটা রান্না হইতেছিল, আমরা রাতের বেলা সাড়ে আটটা বাজে এই পায়েসটা রান্না করতেছিলাম। প্রথম ক্লিপটা আমি নিতে পারিনি। এখানে সবার প্রথমে দুধ, তারপরে মশলা দিছিল কি কি জানি, এলাচ দারচিনি মনে হয়, আর এখানে উপর দিয়ে নারিকেল দিতেছিল। তারপরে এই সবগুলো টোটাল মানে উপাদান মিক্স করছে। অনেকক্ষণ এগুলো গরম করতে হবে, ফুটন্ত করতে হবে। তারপর এখানে ভাত মানে চাউলগুলো দিয়ে দিচ্ছিল, ভাতের চাউল। আমরা আবার বিকালবেলা রান্না করছিলাম খিচুড়ি। খিচুড়ি আমার মা রান্না করতেছিল। লাল লাল করে একবারে করে নিছে, কষায় নিছে। যে এখানে আমার ছোট মামিও হেল্প করতেছিল। খিচুড়িটা অনেক মজা হয়েছিল। এখানে পেঁয়াজ, মরিচ, ফুলকপি, তারপরে আলু এগুলো সব দিতেছিল। ফুলকপিটা দিলে আরো মজা হয়, তাই মা ফুলকপিও কাটছে। শীতের দিনে রাতে এত মজার ফুলকপি দিয়ে মানে ফুলকপির খিচুড়ি খেলে অনেক মজা। আর এই জানুয়ারিতে এত শীত পড়ছে, বাইরেই বাইরানো যেতেছে না। এগুলো সুন্দর করে সবগুলো মিক্সড করার পর আমরা সবাই রাত এগারোটার পরেই খিচুড়িটা খাইছিলাম। শীতের মধ্যে রাতে খিচুড়ি খেতে অনেক মজা লাগছে, সব কাজিনরা এসে খাইছিলাম।
এগুলো দেখতেই অনেক সুন্দর লাগতেছে, খাইতে অনেক মজা হয়েছিল। তারপর এখানে ডাল দিয়ে দিচ্ছে। আমরা সবাই মিলে একটা বড় জোলাপাতি খাইছি। সবাই খায় ছোট জোলাপাতি, আমরা খাইছি বড় জোলাপাতি। এখানে পেঁয়াজ মানে তেল গরম করে পেঁয়াজ দিছিল, এখন এগুলো মিক্স করবে, ভেজে নিবে ভালো করে। এটা হচ্ছে এর আগের মানে ক্লিপটা। আমার ভিডিও এডিটিং করার সময় সব গোলমাল হয়ে যায়, একটা আগে দিই একটা পরে দিই, তাই এরকম হয়েছে। খিচুড়ির আগের পার্টটা প্রথমে দিছি, পরে পরেরটা লাস্টে দিছি। তো এখানে পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিছে মশলা, তারপরে আদা, আদা রসুন মেবি, তারপরে এগুলোকে মিক্সড করছে। তারপরে এখানে মুরগির মাংস দিছে। আমরা মুরগির মাংস অল্প নিছি, আপনারা বেশি নিলে আরও মজা হবে। এগুলো ভালো করে এ করে নিতে হবে।
এই কয়দিন রানু বাসায় থাইকা অনেক ভালো লাগলো, অনেক খাওয়া দাওয়া করলাম, ঘোরাফেরা করলাম। এই জানুয়ারিতে আবার পঁচিশ তারিখে, এই জানুয়ারি পঁচিশ তারিখে আমরা বাগেরহাট যাব, তখন অনেক ভিডিও পাবেন ইনশাল্লাহ। তারপর এখানে পানি দিছে আর লবণ টবণ যা লাগে সব দিছে, মশলা। তারপর আমার মামি এগুলো মিক্স করছিল, এগুলো ভালো করে মিক্স করে নিচ্ছে। এটা হচ্ছে সেই পায়েসের। আমি সবসময় এডিট করতে যাই সব গোলমাল করে দেয়, বুঝি না কেন সব সময়। এই যে এটা আগে নিলাম, এটা পরে। সব সময় আমার সাথে এডিটিং করতে যাই এরকমই হয়, আমি জানি না কেন হয়। পরের বার এরকম ভুল হবে না ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে, আপনাদের সঙ্গে। আল্লাহ হাফেজ।